কোনো মেয়ের সাথে যদি তোমরা অনেক লম্বা সময় পর্যন্ত শারীরিক সম্পর্ক করতে চাও বা তাকে যদি অনেক লম্বা সময় পর্যন্ত শারীরিক সুখ দিতে চাও, সেটা তোমার স্ত্রী হোক বা গার্লফ্রেন্ড যেই হোক না কেন, তাহলে তার জন্য সবথেকে বেস্ট সময় হচ্ছে ভোরবেলা বা সকালবেলা, মানে যখন তুমি ঘুম থেকে ওঠো। এবার এর পেছনে কারণ কি? এর পেছনে কারণ হচ্ছে তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখবে, আমরা ছেলেরা যখন ভোরবেলা বা সকালবেলা ঘুম থেকে যখন উঠি বা ঘুম থেকে ওঠার আগে আগেই তোমরা দেখবে আমাদের লিঙ্গ প্রচণ্ড শক্ত হয়ে থাকে এবং যতটা আমাদের লিঙ্গ বড় হওয়া উচিত ততটাই কিন্তু বড় হয়ে থাকে, ঠিক আছে? কারণ কি? এর পেছনে একটা কারণ রয়েছে। দেখো বন্ধুরা, আমরা ছেলেরা সাধারণত কী করি, সারাদিন কাজকর্ম করছি, বিভিন্ন রকম এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছি, তার জন্য কি হয়, আমাদের যখন রাত্রিবেলায় বা সন্ধ্যাবেলায় যখন আমরা বাড়ি ফিরি বা ঘুমানোর টাইমে, ততক্ষণ আমাদের এনার্জি কিন্তু পুরোপুরিভাবে ডাউন হয়ে যায়, ঠিক আছে? আর সেই সময় যদি আমাদেরকে কেউ শারীরিক সম্পর্ক করতে বলে, হয় আমাদের সেই সময় শারীরিক সম্পর্ক করতে মন হবে না, বা করলেও আমরা কিন্তু ঠিক করে শারীরিক সম্পর্ক করতে পারবো না বা বেশিক্ষণ পর্যন্ত শারীরিক সম্পর্ক করতে পারবো না। আর বিশেষ করে তোমরা দেখবে যারা অফিস যায় বা কোথাও হয়তো কাজকর্ম করছে, তাদের ক্ষেত্রে তো তোমরা এই জিনিসটা খুব ভালোভাবে লক্ষ্য করবে যে সারাদিন কাজ টাজ করে এলো, তারপর বাড়ি এসে কী করবে না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, কারণ সে দুর্বল হয়ে আছে, সে ক্লান্ত হয়ে আছে, ঠিক আছে? কিন্তু যখনই সে ঘুমাবে, ঠিক আছে, সারা রাত ঘুমানোর পরে সকালবেলায় যখন তার ঘুম ভাঙবে, ততক্ষণে সে কিন্তু সতেজ হয়ে উঠবে, ঠিক আছে? এবং সেই সময় তার লিঙ্গ দেখবে অটোমেটিক্যালি, মানে কোনো কিছু যে খারাপ চিন্তা ভাবনা করতে হবে তা নয়, অটোমেটিক্যালি কী হয়ে থাকবে না, বড় হয়ে থাকবে, শক্ত হয়ে থাকবে, ঠিক আছে? আর এই সময় যদি তোমরা কোনো মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করো, তোমার স্ত্রী হোক বা তোমার গার্লফ্রেন্ড, অবশ্যই স্ত্রীদের কথাই বলছি আমি এখানে, তোমার নিজের স্ত্রী, ঠিক আছে? গার্লফ্রেন্ডকে আর ভোরবেলায় কোথায় পাবে, ঠিক আছে? তো সেই সময় যদি তুমি তোমার স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক করো, তাহলে 100% গ্যারান্টি তুমি তোমার স্ত্রীর সাথে আধা ঘন্টা পর্যন্ত শারীরিক সম্পর্ক করতে পারবে বা তারও বেশি, এবং তারই সাথে তুমি তাকে খুব ভালো করে শারীরিক সুখ দিতে পারবে। এতে দেখবে তোমার স্ত্রীও খুব খুশি হবে, তুমিও খুশি থাকবে এবং সারাদিন তোমার দিনটাও ভালো যাবে, তোমার মনটা কিন্তু একদম ফুরফুরে থাকবে, ঠিক আছে? তো এই টিপসটা তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, বিশেষ করে বিবাহিত যারা রয়েছে, ঠিক আছে, অথবা অলরেডি যাদের কাছে কোনো ব্যবস্থা আছে শারীরিক সম্পর্কে, ঠিক আছে, তো তাদের কথা বলছি। তো যাদের গার্লফ্রেন্ড আর কি হয়তো তার কাছেই থাকে, তো তারা কিন্তু তাদের এই ভোরবেলাকার এই টিপসটা একবার আমার ফলো করে দেখতে পারে, 100% কাজ হবে এবং দেখবে তুমি তোমার স্ত্রী বা গার্লফ্রেন্ডকে খুব ভালো করে খুব সহজেই কিন্তু সুখী করতে পারছো। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো।